আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এলাম একুশ নম্বর এই সমাধানটি বিয়াল্লিশ পৃষ্ঠার দুই দশমিক দুই অনুসরণীর। তো এখানে একুশ নম্বরে বলেছে যে সার্বিক সেট you সমান সমান x such that x element N এবং এক্স বিজোড় সংখ্যা, A equal to x such that x element N এবং টু এর ছোট নয় এবং সেভেনের বড় নয় এমন সংখ্যাগুলো হচ্ছে এক্স এর মান। বি সমান সমান যেখানে রয়েছে x such that x element N এবং থ্রি থেকে এক্সটা বড় এবং সিক্স থেকে এক্সটা ছোট। C equal to x such that x element N এবং x square greater than five এবং x cube less than one hundred thirty. ক নম্বরে বলেছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে দেখতে পাচ্ছ আমি তুলেছি A equal to x such that x element N এবং টু এর ছোট নয় এবং সেভেনের বড় নয় এমন সংখ্যাগুলো হচ্ছে এক্স এর মান। আমরা এখন বের করব। তো আমরা লিখব যে টু এর টু এর ছোট নয় এবং সেভেনের বড় নয় এমন বিজোড় সংখ্যা, অতএব এক্স সমান সমান টু এর ছোট নয় এবং সেভেনের বড় নয় এমন বিজোড় সংখ্যাগুলো হচ্ছে থ্রি ফাইভ সেভেন, অর্থাৎ অতএব এ সমান সমান হচ্ছে থ্রি ফাইভ সেভেন। এই হচ্ছে আমাদের ক নম্বরটি। এবার খ নম্বরে আমরা ক থেকে পাই A equal to three five seven. সুতরাং আমরা এখন এ প্রাইমের মানটি বের করে ফেলব। এ প্রাইম ইকুয়াল টু হচ্ছে you minus এ। খ নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এ প্রাইম এর মান রয়েছে, এ প্রাইমের মান এবং C minus B, C set of minus B নির্ণয় করতে বলছে। তাহলে এ প্রাইমের মানটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? এ প্রাইম বলতে you minus এ কে বোঝায়, অর্থাৎ ইউ হচ্ছে সার্বিক সেট, সুতরাং সার্বিক সেটটা আমরা লিখে ফেলবো। তো সার্বিক সেটটা আমরা লিখি যে ইউ সমান সমান X such that x element N এবং এক্স বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা। তো এক্স বিজোড় সংখ্যা এখন এমন সংখ্যাগুলো লিখব, যেমন হচ্ছে গিয়ে বিজোড় সংখ্যাগুলো ওয়ান থ্রি ফাইভ সেভেন, তারপর হচ্ছে ডট ডট ডট, বাকিগুলো ডট ডট দিয়ে নাইন দিতে পারি অথবা ইলেভেনও দিতে পারি। এতগুলো দেওয়ার প্রয়োজন হয় না, আমি ডট ডট দিয়েছিলাম সেটাই তোমরাও ডট ডট দিয়ে দিবা সবগুলোর জন্য। এই হচ্ছে আমাদের your set. সুতরাং এখন আমরা এ প্রাইমের কাজটি করব। এ প্রাইম সমান সমান হচ্ছে you minus এ। এ সেটের কাজ আমরা আগে এ এর মানটি আমরা আগেই পেয়েছি, তো ইউর সেটটি আমরা এর মানটি আমরা খ থেকে তুলে দিয়ে দিব। এ সমান সমান সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা এর সেটটি দিয়ে দিই থ্রি ফাইভ এবং সেভেন। তো ইউর সেটটি আমরা এখন লিখে ফেলব। ইউর সেটটি হচ্ছে one three five seven nine eleven dot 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 dot, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস এর সেটটা এখন দিয়ে ফেলবো। এর সেটটা যেহেতু এখানে থ্রি ফাইভ সেভেন, সুতরাং আমরা থ্রি ফাইভ সেভেন দিব, থ্রি ফাইভ সেভেন। তো থ্রি ফাইভ সেভেন দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে থ্রি ফাইভ সেভেন রয়েছে, এখানে থ্রি ফাইভ সেভেন রয়েছে। মাইনাসের ক্ষেত্রে আমাদের দেখতে হবে এগুলোর কোনটা কোনটা মিল রয়েছে। মিলগুলো হবে না, শুধুমাত্র অমিলগুলো হবে। One nine eleven, one nine eleven. তো আমরা এই যে অমিলগুলো লিখে ফেলছি, তারপর ডট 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 ডট, এটাও অমিল, সুতরাং এই ডট ডট ডটটাও আমরা দিয়ে দেব। এই হচ্ছে আমাদের এ প্রাইমের সেট। আশা রাখি বুঝতে পেরেছ। বি সমান সমান আমরা লিখব, এখন বি যেহেতু প্রয়োজন সুতরাং আমরা বি সেটটি লিখব। বি সমান সমান হচ্ছে x such that x element N এবং থ্রি থেকে এক্স বড় এবং এক্স থেকে সিক্স বড়, অর্থাৎ থ্রি এবং সিক্সের মধ্যকার যত সংখ্যা রয়েছে বিজোড় সংখ্যাগুলো সেগুলো শুধু লিখব। তো এখানে শুধু ফাইভ সংখ্যাটি রয়েছে, বিজোড় সংখ্যা বলতে শুধু ফাইভ সংখ্যাই থ্রি এবং সিক্সের মাঝখানে। তো আমরা ফাইভ সংখ্যাটি লিখলাম, এটি একটি সেট তৈরি করলাম। এবার আমাদের এরপর C equal to সি ইকুয়াল টু হচ্ছে x such that x element N এবং x square greater than five এবং x cube less than one hundred thirty, অর্থাৎ একশো তিরিশ থেকে ছোট এবং ফাইভ থেকে বড়, অর্থাৎ ফাইভ থেকে বড় এমন সংখ্যার বর্গ, এমন এমন একটি সংখ্যার বর্গ নেব যেটা ফাইভ থেকে বড় হবে আর একশো তিরিশ থেকে ঘন করলে সেটা একশো তিরিশ থেকে ছোট থাকবে, এমন কয়েক। তো প্রথমে এখানে আমরা এন ইকুয়াল টু লিখে ফেলি। এখানে এন ইকুয়াল টু হচ্ছে one two three four five six dot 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 dot, এগুলো হচ্ছে এন এর মান। আর এখানে যেহেতু সার্বিক সেট, your মানটা রয়েছে হচ্ছে বিজোড় সংখ্যাগুলো, অর্থাৎ ওয়ান থ্রি ফাইভ সেভেন ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো আমরা এখন এক্স ইকুয়াল টু লিখব। এক্স ইকুয়াল টু ওয়ান হলে, বিজোড় সংখ্যা যেহেতু ওয়ান নেব আমরা, এক্স ইকুয়াল টু ওয়ান হলে x square is equal to হচ্ছে ওয়ান, ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয়, এবং এক্স কিউব ইকুয়াল টু হচ্ছে ওয়ানের কিউব ইকুয়াল টু হচ্ছে ওয়ান। যেখানে দেখো এই ওয়ানের স্কোয়ার ইকুয়াল টু ওয়ান করলে ওয়ান কিন্তু ফাইভ থেকে ছোট, সুতরাং এটা আমরা এখানে ফাইভটা দিয়ে দেব। আর এখানে এক্স কিউব ইকুয়াল টু যেহেতু ওয়ানের কিউব, তো ওয়ানের কিউব মানে ওয়ান, ওয়ান ও একশো তিরিশ থেকে ছোট, একশো তিরিশ থেকে ছোট। আবার এক্স ইকুয়াল টু টু হচ্ছে জোড় সংখ্যা, আমরা শুধু এখানে বিজোড় সংখ্যাগুলো নেব। তো এক্স ইকুয়াল টু থ্রি হলে, এক্স ইকুয়াল টু থ্রি হলে কি হয় দেখা যাক। এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু থ্রির স্কোয়ার সমান সমান হচ্ছে নাইন, নাইন ফাইভ থেকে ছোট ছোট না বড়? নিশ্চয়ই বড়, সুতরাং আমরা এই চিহ্নটা দেব না, আমরা দেব হচ্ছে এই চিহ্নটা, কারণ নাইন বড় কার থেকে? ফাইভ থেকে। এবং এক্স কিউব ইকুয়াল টু হচ্ছে থ্রির cube, three cube equal to হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন করলে একশো তিরিশ থেকে ছোটই থাকে, one hundred thirty, one hundred thirty থেকে ছোট থাকে। তো আবার এক্স ইকুয়াল টু থ্রির পরে বিজোড় সংখ্যা হচ্ছে five, x equal to five হলে x square is equal to ফাইভের স্কোয়ার, ফাইভের স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ হয়, যেটা হচ্ছে ফাইভ থেকে বড়, এবং এক্স কিউব ইকুয়াল টু ফাইভের কিউব, ফাইভের কিউব করলে একশো পঁচিশ হয়, যা একশো তিরিশ থেকে ছোট, যা ওয়ান হান্ড্রেড থার্টি থেকে ছোট। এরপর এক্স ইকুয়াল টু সেভেন হলে আবার আবার এক্স ইকুয়াল টু সেভেন হলে x square is equal to সেভেনের স্কোয়ার সমান সমান হচ্ছে ফর্টি নাইন, যেটা কি ফাইভ থেকে বড়, এবং এক্স কিউব ইকুয়াল টু সেভেনের কিউব, সেভেনের কিউব করলে তিনশো তেতাল্লিশ হয়, অর্থাৎ তিনটা সাত যদি আমরা গুণ করি তাহলে দেখব যে আমরা তিনশো তেতাল্লিশ পাবো। তো তিনশো তেতাল্লিশ একশো তিরিশ থেকে বড়, এটা আমরা লিখে দেব তিনশো তেতাল্লিশ একশো ওয়ান হান্ড্রেড থার্টি থেকে বড়। তো এখানে দেখো শর্তটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু এখানে একশো তিরিশ থেকে ছোট ছিল, বাট এখানে একশো তিরিশ থেকে বড়, কিন্তু আমাদের বইয়ের মধ্যে শর্ততে দিয়ে দিয়েছে হচ্ছে একশো তিরিশ থেকে ছোট এবং নিচে দেখতে পাচ্ছ তোমরা একশো তিরিশ থেকে ছোট ঘনটা আর ফাইভ থেকে বর্গটা বড় বড় থাকবে। তো ফাইভ থেকে বড় বর্গটা ফাইভ থেকে বর্গ বড় হয়, ফাইভ থেকে বর্গ বড় হয় নাইনের ক্ষেত্রে, আর হচ্ছে পঁচিশের ক্ষেত্রে ফাইভ উনপঞ্চাশের ক্ষেত্রে। আবার এখান দিয়ে দেখা যায় শর্তটা এটার সাথে এই শর্তটা মানে অমিল হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে যে শর্ত ছিল সেই শর্ত অনুসারে মিলছে না। তার মানে এই সংখ্যাটা অর্থাৎ এক্স ইকুয়াল টু সেভেন এই সংখ্যাটা আমরা নিব না। আমার প্রশ্নতে দেওয়া আছে যে ফাইভ থেকে বড় হবে আর হচ্ছে একশো তিরিশ থেকে ছোট হবে। তো একশো তিরিশ থেকে ছোট তখনই হচ্ছে যখন দেখতে পাচ্ছি এই ফাইভ পর্যন্ত, এক্স ইকুয়াল টু ফাইভ পর্যন্ত একশো তিরিশ থেকে ছোট হচ্ছে, বাট যখনই আমরা এক্স ইকুয়াল টু সেভেন নিয়ে কাজ করেছি তখনই আমাদের দেখা যাচ্ছে যে একশো তিরিশ থেকে ছোট বড় হয়ে যাচ্ছে। সুতরাং আমরা এটা নিতে পারবো না, এটা শর্ত ভঙ্গ হয়ে যাচ্ছে, এটা শর্ত মানছে না।
তো এক্স ইকুয়াল টু যখন থ্রি ফাইভ লিখলাম, তাহলে ওইটাই হচ্ছে সি এর সেট, সি এর সেট হচ্ছে থ্রি ফাইভ। তো এই হচ্ছে আমাদের সি এর মান। এখন আমরা প্রশ্নটা লিখব। প্রশ্নটা হচ্ছে C minus B, C set of minus B. তো সি এর সেটটা আমরা এখন লিখে দিব। সি এর সেটটা কি? থ্রি এবং ফাইভ, থ্রি ফাইভ, তারপর হচ্ছে মাইনাস বি এর সেট। বি এর সেটটা কি পেয়েছিলাম আমরা? বি এর সেটটা আমরা পেয়েছিলাম শুধুমাত্র ফাইভ, শুধুমাত্র আমরা বি এর সেটটা পেয়েছিলাম ফাইভ। তো থ্রি ফাইভ থেকে যদি আমরা ফাইভ বিয়োগ দিই তাহলে আমাদের সেট থাকে শুধু থ্রি, একটা উপাদান থাকে শুধু থ্রি। খ থেকে এখন আমরা গ নম্বর করছি। তো গ নম্বরের প্রথমে আমরা লিখব খ থেকে পাই, খ থেকে যে মানগুলো পেয়েছি সেগুলো লিখব। খ থেকে কোন মানগুলো পেয়েছি, যেমন হচ্ছে বি ইকুয়াল টু পেয়েছি, বি এর মানটা লিখব। বি এর মানটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা লিখব শুধু ফাইভ। বি এর বি এর মানটি কি এসেছে? ফাইভ এসেছে। এবং সি এর মানটি এসেছে, সি এর মানটি ছিল থ্রি এবং ফাইভ, এবং এবং এখানে লিখব না, এবং লিখব এইখানে শেষেরটা যেহেতু এ এর মানটা লিখব থ্রি ফাইভ সেভেন। তোমরা এ বি সি এভাবেও লিখতে পারো, থ্রি ফাইভ সেভেন। তো এখন এখানে আমরা এখন বি ইন্টু সি নির্ণয় করব। বি ইন্টু সি যেহেতু কার্তেসীয় গুণসেট, কার্তেসীয় গুণসেটটা আমরা করে ফেলব। বি এর সেটটা আগে লিখব। বি এর সেট ছিল ফাইভ ইন্টু সি এর সেটটা লিখব। সি এর সেটটা হচ্ছে সি এর সেটটা হচ্ছে থ্রি ফাইভ। তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটার ভিতরে লিখব ফাইভ থ্রি, তারপর হচ্ছে ফাইভ ফাইভ। এ হচ্ছে আমাদের বি ইন্টু সি এর মান। তো আমরা এখন এ ইন্টারসেকশন সি নির্ণয় করব। এ ইন্টারসেকশন সি নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে এর সেটটি লিখতে হবে। এর সেটটি হচ্ছে থ্রি ফাইভ এবং সেভেন। এরপর ইন্টারসেকশন সি এর মান, সি এর মানটি ছিল শুধুমাত্র থ্রি ফাইভ। তো আমরা এখন এখান থেকে কমন নেব। কমন যাচ্ছে হচ্ছে থ্রি এবং ফাইভ। তো থ্রি ফাইভ যেহেতু কমন যাচ্ছে, সুতরাং আমাদের power set of A intersection C এখন এটা বের করা লাগবে। এ ইন্টারসেকশন সি এটা বের করা লাগবে। Power set of A intersection C এর সেটটা কি হয় এখন আমরা দেখব। তো এখানে থ্রি ফাইভ একটি সেট, তারপর আরেকটি সেট হচ্ছে থ্রি এর সেট, থ্রি উপাদানের সেট, আরেকটি সেট হচ্ছে ফাইভের উপাদানের সেট, আরেকটি সেট হচ্ছে ফাঁকা সেট। তারপর আমরা বাইরে সেকেন্ড ব্র্যাকেটটা একটু দিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের power set of A intersection C এর মানগুলো, সেটগুলো। তো আশা রাখি বুঝতে পেরেছ। তো তোমরা যারা অবশ্যই আমার এই চ্যানেলে আজকে নতুন বা এই ভিডিওতে নতুন, তারা তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, তাদের কাছে অনুরোধ থাকবে। আর যারা তোমরা অবশ্যই আগে থেকেই এই চ্যানেলে আছো, তাদের তারা সবাই আমার ভিডিওগুলো ভিডিওটিকে শেয়ার করো বেশি বেশি এবং ভিডিওটিতে লাইক দিও। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।